বেহালা ক্লাব সর্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের এই বছরের পুজো আশিতম বর্ষে পদার্পণ করেছে। আর আশিতম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ আরণ্যক। অরণ্যের জীবনযাপন, অর্থাৎ যে সমস্ত মানুষরা এই জঙ্গলে বসবাস করেন তাদের কি জীবনযাপন, শহুরে মানুষগুলোকে তাদের জীবনযাপনের সঙ্গে পরিচয় করানোর প্রয়াসই নিয়েছে এবার বেহালা ক্লাব। সুন্দরবনের যে মানুষগুলো রয়েছেন তারা কিভাবে বসবাস করেন, তারা কিভাবে থাকেন তা কি আপনারা জানেন? তাদের জীবন ধারাই বা কি? যার স্বামী মধু সংগ্রহ করতে গেছেন, পড়েছেন বাঘের আক্রমণের মুখে, আর তাকে তার স্ত্রী বাঁচাচ্ছেন মা দুর্গার মতোই।
এবছর আমরা যে কাজটা করছি তার টাইটেল হলো আরণ্যক, মানে আরো অরণ্যে জাত যারা। মূলত আমরা যেটা দেখাচ্ছি বাঘ আর মানুষের কনফ্লিক্ট অথবা সহাবস্থানের একটা গল্প এখানে তুলে ধরছি। মানে ওইসব মানুষ যারা বাঘের সম্মুখীন হয়েছেন এবং দেবী দুর্গার সাথে বাঘের যে সম্পর্ক, সেই সেই টানাপোড়েন সম্পর্ককে নিয়েই আমাদের গল্প বলা, আর সেই সব মানুষদের না বলা কথাগুলো আমরা তুলে ধরছি এই প্যান্ডেলে।
লোকমুখে কথিত আছে এই বেহালা নাকি একসময় সুন্দরবনেরই অংশ ছিল। তাই বেহালার মানুষ এখনো ভোলেননি জঙ্গলের ফিসফাস শব্দ কিংবা জলের ঝুপঝুপ শব্দ। আর এই সমস্ত কিছু মনে রেখেই এই থিম তুলে ধরা হয়েছে বেহালা ক্লাবের পুজোতে।
আর এবছর আমরা আশিতম বর্ষে আমরা সুন্দরবনের যে মহিলাদের যে কিভাবে তারা দিন যাপন করেন সেই কাহিনীটাই আমাদের এখানে আর্টিস্ট প্রদীপ দাস তুলে ধরেছে। প্রতিমাতেও একটা নতুনত্ব আছে, একটা বৈশিষ্ট্য আছে। প্রতিমা যে আপনার যেমন ধরনের প্রতিমা দেখে আসেন সেইরকম নয়, প্রতিমার মধ্যেও সেই সুন্দরবনের একজন মহিলা, তিনি তার স্বামীকে যখন বাঘের হিংস্র বাঘের বাঘ যখন অ্যাটাক করেছে সেখান থেকে তাকে যখন রক্ষা করছেন, সেই সময় তার মধ্যে যে দেবী দুর্গার একটা পাওয়ার দেখেছিলাম, সেটাই আমাদের এখানে আমাদের প্রতিমা শিল্পী পিন্টু শিকদার তুলে ধরার চেষ্টা করেছে।
আর এই থিম যে সাধারণ দর্শনার্থীরা পছন্দ করবেন তা একশো শতাংশ আশাবাদী এখানকার উদ্যোক্তারা।